আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে হাজী গোলাম মোস্তফা এগ্রো ফার্মের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি এবং আপনারা ভালো থাকেন সবসময়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই কামনা করি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুরো খামারটা, ঘুরে দেখানোর চেষ্টা করব। একজন খামারি এবং একটা খামার, দুইটার মেলবন্ধন আপনাদের সাথে তুলে ধরব। এখন মূলত দুপুরবেলা আমরা চলে এসেছি আমাদের ফার্মে। আমাদের যাবতীয় কাজকর্ম চলমান। আপনারা দেখে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গাভীর মূল শেড, যেটাতে আমাদের গাভী গরুগুলা থাকে। এখানে আমরা গাভী গরু লালন পালন করে থাকি। আপনারা দেখতে পারছেন। আমাদের ফার্মটা সবসময় চেষ্টা করি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যেন রোগবালাই কম হয়। আর এইগুলা হচ্ছে আমাদের হাঁস, দেশি খাকি ক্যাম্বেল যে হাঁস, এই হাঁসগুলা। পাশেই আমাদের পুকুর, যেখানে আমরা মাছ চাষ করে থাকি। আর এই পাশে আমাদের গরুর শেডের পাশেই পুকুরের পাড়ের মধ্যে, একদম পুকুরের যে পাড়, এই পাড়ের উপরই আমাদের হাঁসের খামারটা অবস্থিত, যেন হাঁসগুলা পানিতে নামতে উঠতে সমস্যা না হয়। যেহেতু হাঁস লালন পালন করলে পানির প্রয়োজন হয়, তার জন্য আমরা পুকুরের কাছেই হাঁসের খামারটা, যেটা আমাদের হাঁসের শেড, এটা করছি। আমাদের মূলত এখানে 500 হাঁস থাকে। সারাদিন আমাদের হাঁসগুলা এইভাবেই ছাড়া থাকে। সকালবেলা খাবার দেওয়ার পর হাঁসগুলো ছেড়ে দেই। সারাদিন এরকম ছাড়া থাকে, কখনো ঘরে, কখনো পুকুরে, কখনো পুকুরের পাড়ে বিশ্রাম নেয়। তাদের সারাদিন এইভাবেই কাটে। দেন সন্ধ্যার আগে আমরা আরেকবার খাবার দিই, তখন আবার হাঁস সব ঘরে চলে আসে। এগুলো মূলত হচ্ছে আমাদের খাকি ক্যাম্বেল হাঁস। আমরা এখানে এই হাঁসগুলো লালন পালন করি ডিমের জন্য। গত এক সপ্তাহ যাবৎ একটা দুইটা এরকম ডিম আসতেছে। ইনশাল্লাহ আর 10-15 দিনের মধ্যে আশা করি আমাদের সমস্ত ডিম এসে পড়বে। ফুল প্রোডাকশনে ইনশাল্লাহ যেতে পারবো হয়তো আর 10-15 দিনের মধ্যে। আমরা এই হাঁসগুলা পুকুর পাড়ের কাছে লালন পালন করার সুবিধা যেটা, সেটা হচ্ছে হাঁসের পানিতে আসা যাওয়ার সমস্যা হয় না, সারাদিন পাড়ের মধ্যে বিশ্রাম নিতে পারে, যখন প্রয়োজন পানির তখন পানিতে নেমে যেতে পারে। এতে করে আরেকটা বেনিফিট হয়, যেটা হচ্ছে আমাদের মাছের যে পুকুর, এই পুকুরে কখনো অ্যামোনিয়া গ্যাস হয় না। হাঁস যেহেতু সারাদিন ছাড়া থাকে পানির মধ্যে, হাঁস সাঁতার কাটে, এর জন্য পুকুরের মধ্যে পর্যাপ্ত অক্সিজেনও পায় মাছ, এই জন্য মাছও ভালো থাকে। আর হাঁসের যেই মলমূত্র যেহেতু পুকুরে যায়, মাছ খাদ্য হিসাবেও এগুলা কিছুটা ব্যবহার করা হয়। মাছ প্রাকৃতিকভাবে এই খাবারটা পেয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের খাবার খরচটাও কিছু কমে। আর আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছাগলের শেড। মূলত এটা হচ্ছে আমাদের গরুর শেড, আর পিছনেরটা হচ্ছে ছাগলের শেড। এই শেডে আপাতত গরু নেই, তার জন্য আমরা এইখানে ছাগলগুলোকে ছেড়ে দেই। যেহেতু শীত আসতেছে, এখন ছাগলের ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এগুলো হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য এক্সট্রা কেয়ার করতে হবে। আর যখন তাদের প্রয়োজন রোদে যাচ্ছে, রোদে বসে থাকতেছে, আবার যখন প্রয়োজন ঘরের ভিতরে এসে বসে থাকতেছে। এইভাবেই চলে আমাদের ফার্ম কার্যক্রমগুলা। এখন দুপুরবেলা, একটু পরে হয়তো 2টা 3টার দিকে এদেরকে খাবার দেওয়া হবে, দানাদার খাবার। দেন সন্ধ্যাবেলা আমরা আবার কাঁচা ঘাস দিব। আমরা ছাগলগুলোকে সাধারণত এইভাবে আবদ্ধ অবস্থায় রাখি, বাইরে ছাড়ে লালন পালন করি না। এতে মানুষের আশেপাশে যাদের বাড়িঘর আছে তাদের কিছু গাছপালা থাকে, এগুলাতে অনেক ক্ষতি করে। ছাগল যেহেতু গাছপালা পাতালতা এগুলা বেশি খায়, এজন্য মানুষের যেন কোনো ক্ষতি না হয় এজন্য আমরা বাইরে ছাড়ি না। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বাইরে যেহেতু কুকুর টুকুর থাকে, এই জন্য আমরা বাইরে ছাড়ি না, আমরা আবদ্ধ অবস্থাতেই রাখি। কুকুর থেকেও সেফ পায় এবং মানুষের গাছপালাও নষ্ট হয় না। আর ছাগলগুলা সবসময় ফার্মে আবদ্ধ অবস্থায় থাকলে ছাগলগুলা ভালো থাকে। যেহেতু এখানে পর্যাপ্ত হাঁটার চলার জায়গা আছে, ওরা খুব স্বাচ্ছন্দ্যেই চলাফেরা করে এবং এখানে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ছাগল এখন ভালোই আছে, কোনো রোগ বালাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্যাটেনিং কিছু খাসি আছে, তারপর আমাদের কিছু ব্রিডিং ছাগল আছে, আমাদের নিজস্ব ব্রিডার পাঠা আছে। আর এগুলা হচ্ছে আমাদের গরুর যে শেডগুলা, এইগুলার মধ্যে এখন দেশি গরু লালন পালন করা হচ্ছে। আমরা কুরবানির জন্য এখনো গরু কালেকশন করিনি, এগুলো হয়তো 3 মাসের প্রজেক্টের জন্য নেওয়া হয়েছিল, হয়তোবা মাত্র 1 মাস হয়েছে এখন আলহামদুলিল্লাহ খুরা রোগে কিছু আক্রান্ত হয়েছিল কিছু, এখন রিকভার হয়ে গেছে, এখন আস্তে আস্তে ফ্যাটেনিং এর দিকে যাবে। এগুলা 3 মাসের প্রজেক্ট হিসাবে নেওয়া। দেন আমরা এগুলা সেল করে কুরবানির জন্য গরু কালেকশন করব। হয়তো মেবি আমরা ডিসেম্বরের মধ্যে এই কুরবানির গরু কালেকশন করে ফেলবো, এই গরুগুলা সেল করে। আর আমরা যেহেতু গ্রামের মধ্যে আমাদের খামার, তাই আমরা আমাদের স্থানীয় বাজারে যে সমস্ত গরুর চাহিদা, যে সমস্ত সাইজের গরুর চাহিদা, এই গরুগুলাই লালন পালন করার চেষ্টা করি। আমরা বড় গরু যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই ব্যবহার করি। আহামরি এই বড় গরু আমরা বেশি লালন পালনও করি না, এতে করে আমাদের খুব একটা রিস্কের মধ্যে পড়তে হয় না। আর এগুলা এই শেডের মধ্যে আমাদের এখন আপাতত কিছু হাড্ডিসার গাভী আছে, যেগুলোকে আমরা ফ্যাটেনিং করতেছি। এগুলো মাংসের জন্য পরে বিক্রি করে দেওয়া হবে। এটাতেও আমরা মোটামুটি ভালো বড় বড় গরু পালি। আমরা আমাদের যতটুকু বড় গরুর চাহিদা থাকে ততটুকুই লালন পালন করি, তার বাহিরে আমরা বড় গরু লালন পালন করি না। যেহেতু farming ব্যবসাটা এরকম একটা ব্যবসা, আবেগের বশে কোনো কিছু করে আসলে ফার্মিংয়ে টিকা পসিবল না। farming ব্যবসা করতে হলে যে বিষয়টা লাগে সেটা হচ্ছে স্থানীয় বাজার কেন্দ্রিক গরু লালন পালন করলে হয়তো লসের সম্ভাবনাটা কম থাকে। আর যদি স্থানীয় বাজার কেন্দ্রিক গরু লালন পালন করা না হয়, সেক্ষেত্রে রিস্ক থাকে, আপনার গরু তৈরি করে গরু বিক্রি নিয়ে টেনশন থাকে, আপনি কোথায় বিক্রি করবেন সে বিষয়ে টেনশন থাকে। এই জন্য আমরা আহামরি বড় গরু অতটা লালন পালন করি না। যেই কয়টা আমাদের বেসিক দরকার পড়ে ওই কয়টাই আমরা বড় গরু লালন পালন করি, আর তাছাড়া সব মাঝারি ছোট এই সমস্ত গরুই লালন পালন করে থাকি। আর যেহেতু এখন কুরবানির গরু কালেকশন করি নাই, এজন্য বড় গরু কম, বড় গরু নাই বললেই চলে। যে কয়টা আছে এগুলো আমি আমাদের গাভীর, আমাদের ঘরের বাচ্চা, এগুলা মোটামুটি এখনো কেউ কোনোটার 2 বছর বয়স হয়েছে, কোনোটা 2 বছর হয় নাই, এরকম বয়সেরই। হ্যাঁ, এগুলা আগামী কুরবানিতে ইনশাল্লাহ ভালো ওয়েটের গরু এবং ভালো বড় গরু হয়ে যাবে। আর হয়তো কিছু বড় গরু আমরা কালেকশন করব, যেহেতু আমাদের কিছু বড় গরুর কাস্টমার আছে যারা প্রতি বছর আমাদের কাছ থেকে এই গরু কোরবানির জন্য নেয়। আমরা ওই গরুগুলা কালেকশন করব ডিসেম্বরের মধ্যে।
এখনও আমরা হাটে যাই, প্রতিদিনই হাটে যাই, খোঁজখবর রাখি, আশেপাশে খোঁজখবর রাখি। কোনো গৃহস্থ যদি গরু, ভালো গরু বিক্রি করে বা কোনো ব্যাপারী ভালো গরু আনলে বা কোনো হাটে ভালো গরু আনলে সেই জায়গাতে আমাদের কিছু লোকজন থাকে, তারা আমাদেরকে যদি খবর দেয় এরকম ভালো মানের গরু পেলে হয়তো আবার কালেকশন করে ফেলবো। আস্তে আস্তে কালেকশন চলছে, চেষ্টা করতেছি। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লাল গরুগুলো, এই তিনটা গরু আমাদের কালেকশন করা হয়েছে কুরবানির জন্য। ইনশাল্লাহ আমরা এই বছর কুরবানিতে এগুলো সেল করব। এখন 1 মাস 15 দিন এরকম বয়স হয়েছে। আর এখন আমরা অবস্থান করতেছি আমাদের যে গাভীর শেড, সেই গাভীর শেডে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীর শেডটা কতটা নিট অ্যান্ড ক্লিন। আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের গরুর শেডগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, ময়লা আবর্জনা না হয়। এতে করে গাভী সুস্থ থাকে, গাভী কমফোর্ট থাকে, খামারে মশা মাছির প্রাদুর্ভাব কম হয়, রোগবালাইটা কম হয়। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করি যেন খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রোগবালাই মুক্ত রাখার চেষ্টা করি। বাকিটা মহান রাব্বুল আলামিনের দয়া, যেন আমাদের ফার্মে কোনো রোগবালাই না দেন, এই প্রার্থনা করি আল্লাহর কাছে। এই নিয়েই আমাদের সারাদিনের কাজকর্ম চলতে থাকে একটার পর একটা। সকালটা শুরু হয় ঘর পরিষ্কার দিয়ে, তারপর দুধ দোহন, বাজারজাতকরণ, তারপর গরুকে ঘাস দেওয়া, এরপর সবাই সকালের নাস্তা সেরে একটু রেস্ট নিয়ে আবার দুপুরবেলা গাভীর একটা টিম কাজ করে গরুকে গোসল করানো, ঘর পরিষ্কার করা, গরুকে খাবার দেওয়া। আর একটা টিম চলে যায় আমাদের মাঠে ঘাস কালেকশন করার জন্য। আমাদের নিজস্ব জমিতে ঘাস চাষ করা হয়, যেখানে আমাদের ঘাস চাষ করা হয় ওইখান থেকে ঘাস কাটার জন্য চলে যায়। আমাদের মূলত টিম দুইটা টিম বেসিসে কাজ করা হয়, একটা টিম ফার্মের কাজ করে আর একটা টিম মাঠের মধ্যে ঘাস কাটে। গরুর যেহেতু আমাদের অনেক গরু, আমাদের অনেক ঘাসও প্রয়োজন, সেজন্য আমাদের প্রায় 5 থেকে 6 জন লোক ঘাস কাটার মধ্যে থাকে, যারা দুই টাইম ঘাস কাটে। একটা টাইম সকাল থেকে দুপুর, তারপর দুপুরবেলা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে গোসল টোসল সেরে একটু রেস্ট নেয়, তারপর আবার বিকেলবেলা ঘাস কাটা শুরু করে সন্ধ্যা পর্যন্ত। যেহেতু আমাদের গাভী গরুর খামার, আমরা মূলত গাভী গরুটাই বেশি লালন পালন করি, এজন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস লাগে। এজন্য মানে আমাদের খামারে দুইটা টিম বেসিসে কাজ করা হয়। একটা টিম থাকে ঘরের কাজ করার জন্য, আর একটা টিম থাকে মাঠে কাঁচা ঘাস সংগ্রহ করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন এখন দুপুরবেলা গাভী গরুকে দানাদার খাবার দেওয়া হচ্ছে। আমরা মূলত দানাদার খাবার নিজেরাই মিশ্রণ করে দিয়ে থাকি। আমরা দানাদার খাবারের মধ্যে গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, ধানের কুড়া, সয়া মিল, তারপর হচ্ছে সয়াবিনের ভুসি, ছোলা বুটের ভুসি, মুসুরের ভুসি, এরকম আমরা 8-10টা আইটেম একসাথে মিশ্রণ করে ডিসিপি, মাল্টিভিটামিন, এনজাইম এগুলো দিয়ে মিশিয়ে তারপর গরুকে খাবার দেই। আলহামদুলিল্লাহ আমাদের এই খাবারটা গরু খুব পছন্দ করে, আর এই খাবারটা থেকে আমরা ভালো ফিডব্যাকও পাই। আমাদের দুধের মানও ভালো থাকে, যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিই সেই জন্য আমাদের দুধের ফ্যাট পার্সেন্টেজ ভালো থাকে এবং দুধও ভালো থাকে। আমাদের দুধের চাহিদা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন মহান রাব্বুল আলামিন আমাদের ব্যবসায় বারাকা দান করেন, এবং আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন আরও নতুন নতুন আপডেট পেতে পারেন। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করে।